জয় গুরু, জয় শ্রী শ্রী রাম ঠাকুর। আমাদের অনেকেরই মনে হয় যে শ্রী গুরুদেবের কাছে দীক্ষা হওয়ার পরে আমরা গুরু কৃপা লাভ করি, তা কিন্তু না। শ্রী গুরুদেব আমাদের সদা সর্বদা জন্ম জন্মান্তরে চোখে চোখে রাখেন। জন্মের আগেই হোক বা জন্মের পরে, অবশ্যই তিনি সর্বদাই চোখে চোখে রাখেন, তা সে আমাদের দীক্ষা যবেই হোক না কেন। আজ আমরা যে ঘটনা শুনব, এই ঘটনার মধ্যে দিয়ে তারই প্রমাণ পাওয়া যাবে। আজ আমরা শুনব শ্রী শ্রী রাম ঠাকুরের ঘটনা। ডাক্তার স্বর্গীয় জে এম দাশগুপ্ত মহাশয়ের অতীতের দুটি অলৌকিক ঘটনা সম্বন্ধে এখানে বলা হয়েছে। দুই দশকের গোড়ার দিকের কথা। ঠাকুর মহাশয় তখন ছিলেন মধ্য কলকাতায় জনৈক ভদ্রলোকের বাড়িতে। অবিভক্ত বঙ্গদেশের তৎকালীন কংগ্রেস সভাপতি ও লব্ধ প্রতিষ্ঠ চিকিৎসক স্বর্গীয় ডাক্তার জে এম দাশগুপ্ত মহাশয় ও অধুনা লুপ্ত বঙ্গীয় আইন পরিষদের সভাপতি স্বর্গীয় সত্যেন্দ্র চন্দ্র মিত্র মহাশয় এসেছেন শ্রী শ্রী ঠাকুর মহাশয়ের কাছে। ঘরে তখন দু চারজন নরনারীও ছিলেন। তারা দুজন শ্রী শ্রী ঠাকুর মহাশয়কে প্রণাম করলেন। ঠাকুর মহাশয় সত্যেনবাবু ও ডাক্তারবাবুকে তাদের পারিবারিক কুশল জিজ্ঞাসা করিলেন। ডাক্তার দাশগুপ্তের চোখের ওপর চোখ রেখে সহসা ঠাকুর মহাশয় মৃদু হাস্যে প্রশ্ন করলেন, মনে পড়ে ডাক্তারবাবু সেই কালো জামগাছটির কথা? বিস্ময় অভিভূত হয়ে পড়লেন ডাক্তার দাশগুপ্ত। হঠাৎ যেন কালের কালো যবনিকা তার দু চোখের সামনে থেকে অপসারিত হয়ে গেল। তিনি ফিরে গেলেন যেন তার স্বগ্রাম মৌহালিতে, ঢাকা জেলার মানিকগঞ্জে। বাল্যকালে বড়ই দুরন্ত ছিলেন ডাক্তার দাশগুপ্ত এবং তার জ্যেষ্ঠ ভ্রাতা। ডাক্তার দাশগুপ্তের বয়স তখন 12 আর জ্যেষ্ঠ ভ্রাতার 15। দুর্দমনীয় এই দুই সন্তান নিয়ে তাদের পিতা স্বর্গীয় মোহিনীমোহন দাশগুপ্ত মহাশয়ের দুশ্চিন্তার অবধি ছিল না। পড়াশোনায় আগ্রহ তেমন ছিল না দু ভাইয়ের কারোরই। যেমন উৎসাহ ছিল তাদের অন্য কাজে, কিন্তু পড়াশোনায় নয়। বুঝিয়েছেন অনেক, মাঝে মাঝে প্রচন্ড প্রহারও করেছেন, কিন্তু সুফল কিছুই তিনি পাননি। অপেক্ষা করবেন, কিন্তু আর কত? পড়াশুনোই যদি না হয় এদের, ভবিষ্যৎ এদের যে ঘোর তমসাচ্ছন্ন। বিপুল সম্পত্তি সে তো নেই, রেখেও যেতে পারবেন না অনেক বিস্তর কিছু। সুতরাং মাঝে মাঝে এদের ভবিষ্যৎ ভেবে স্বাভাবিকভাবেই দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়তেন মোহিনীবাবু। অবশেষে অনেকটা নিরুপায় হয়েই তিনি স্থির করলেন দুই সন্তানকে তাদের মাতুলালয়ে রেখে আসবেন, সেখানেই পড়াশুনো করবেন তার এই দুই ছেলে।
স্থান পরিবর্তনে অনেক সময় মানুষের মতিগতিরও পরিবর্তন আসে। সেই আশা বুকে রেখে তিনি জ্যেষ্ঠ ও মধ্যম পুত্রকে আড়িয়াল খাঁ নদীর তীরবর্তী ফরিদপুরের এক গ্রামে রেখে এলেন তার শ্বশুরালয়ে ব্যথা ভরা চিত্তে। মাতুলালয়ে আসার পর পরিস্থিতির গতি নিল উল্টো দিকে। দু ভাই এখানে এসে দল গঠন করলেন এবং দুরন্তপনাও অতি দুর্দম হয়ে উঠল। এখানে সম্মুখে সাবধান করার মতো কেহ ছিলেন না, বরং পেছনে হাতছানি দেওয়ার বহু বান্ধব তাদের জুটে গেল। দাদামশাই, দিদিমা ও মাতুলদের অতি আদরে গতিবিধি দুর্বার হয়ে উঠল। মোহিনীবাবু মাঝে মাঝে এসে পুত্রদের দেখে শুনে খবরাখবর নিয়ে যান। তার শ্বশুর শাশুড়ি তাদের দুরন্তপনার কথা চেপে গিয়ে আশ্বস্ত করে বলেন, তুমি ভেবো না মোহিনী, এরা ভালো হবে, বড় হবে। আশ্বাস বাণীতে সেদিন মোহিনীবাবু আশ্বস্ত হতে পারেননি সত্যি, যদিও পরবর্তী জীবনে তার এই দুই পুত্রের একজন হয়েছিলেন প্রথিতযশা ব্যবসাদার এবং অন্যজন খ্যাতিমান চিকিৎসক। সেদিন অপরাহ্ন থেকে আড়িয়াল খাঁ নদীতে ভয়ঙ্কর বান আসার খবর কানে আসতে লাগলো। ছেলেরা দল বেঁধে এসে এই খবর শোনালো ডাক্তার দাশগুপ্ত ও তার দাদাকে। অমনি দু ভাই তাদের সঙ্গে বেরিয়ে পড়লেন, যেন বান তাদের ডাক দিয়েছে। সেই আকুল ডাকে তারাও ব্যাকুল হয়ে ছুটলেন, মানলেন না গুরুজনদের নিষেধাজ্ঞা। প্রাথমিক পরিক্রমা করে তারা দু ভাই ঘরে ফিরে এলেন। তখন রাত খানিকটা হয়েছে, চারিদিকে শুধুই জল আর জল। ডাক্তার দাশগুপ্ত অত্যন্ত চঞ্চল হয়ে উঠলেন। তিনি আরো যেতে চান, আরো চান দেখতে। তার দাদা সম্মত হলেন না। আকাশ থেকে অঝোরে বৃষ্টিপাত হচ্ছে, নিচে জল ছাড়া পা রাখার জায়গা নেই কোথাও। এর মধ্যে ঘুরে আর কি হবে? কিন্তু ডাক্তারবাবু শুনলেন না। মেঘের পর মেঘ জমে আকাশ ঘোরতর অন্ধকারে ভরা। মেঘ গর্জন মাঝে মাঝেই স্মরণ করিয়ে দেয় শম্ভুর ডমরু নিনাদ। আর নিচে বন্যার বিপুল বারিধির মহাকল্লোলের ধ্বনি তার কানে এসে বাজছে। একাই তিনি বেরিয়ে পড়লেন বিঘ্ন সংকুল পথে, অসীমের এই আহ্বান একান্তভাবেই উপেক্ষা করতে না পেরে। এক মাস এখানে কাটিয়ে লগি বৈঠা চালনে তিনি বিশেষ পারদর্শী হয়ে উঠেছিলেন। একটা নৌকোয় চেপে ক্ষিপ্র হস্তে তিনি বৈঠা চালনা করতে লাগলেন।
অন্ধকারের মধ্যে আড়িয়াল খাঁ নদীর অভূতপূর্ব জলস্ফীতি দেখে তিনি বড়ই আনন্দ বোধ করলেন। এই দৃশ্য ইতিপূর্বে আর কোনো দিন তার নজরে পড়েনি। নদীতে ছেড়ে গ্রামের ভেতরে জল ঢুকছে, অনেকের উঠোনে জল থই থই করছে, গাছপালা অর্ধ জলমগ্ন হয়ে রয়েছে। তাই তিনি অধীর আগ্রহে আরো অগ্রসর হওয়ার প্রয়াস পাচ্ছিলেন প্রাণপণে। কিন্তু আর তো তিনি হাতে বৈঠা রাখতে পারছেন না। স্রোত বিথার জলে নৌকা চলছে আপন ইচ্ছা মতো এদিকে ওদিকে দুর্বার গতিতে। এবার এবার কি হবে, কোন দিকে গতি হবে? সহসা একটা কিসের সঙ্গে নৌকোটির প্রচন্ড ধাক্কা লাগলো, নৌকোটি ডুবে গেল। তখন তিনি একান্ত অসহায় হয়ে হাত বাড়িয়ে ধরলেন ধাক্কা লাগা সেই গাছটিকে। প্রাণ ভয়ে গাছের ওপরে আশ্রয় নিলেন। গায়ের গেঞ্জিটি নিংড়ে গা মাথা একবার মুছে নিলেন। ঘোর রবে অদূরে বজ্রপতন হলো। সেই আলোকে তিনি দেখে শিউরে উঠলেন। কিছুটা দূরে ওই গাছের অন্য একটা ডালে কয়েকটা সাপ জড়াজড়ি করে রয়েছে। শঙ্কাকুল চিত্তে তিনি প্রায় কাঠ হয়ে বসে রইলেন ক্ষণকাল। সর্পদংশন থেকে অব্যাহতি পেতে তিনি যদি নিচে লাফ দেন, সে কি মরণ যমুনায় ঝাঁপ দেওয়া হবে না? আবার বিজলির ঝলকে ভীত দৃষ্টিতে তাকালেন ওই ডালটির দিকে। দেখলেন সাপেরা সেই রকমই জড়াজড়ি করে রয়েছে, নড়ছেও না চড়ছেও না। বিপদে বিষধর সর্প হিংসা ভুলে যায়, মানুষ কিন্তু মানুষেরই বিপন্ন অবস্থায় চিরকাল আঘাত হানে। কিছুকাল পরে সর্পভীতি অনেকটা দূরীভূত হলো, কিন্তু ক্ষুধার তীব্রতায় তিনি কাতর হয়ে পড়লেন। আবার বজ্রপাত হলো। তিনি পুলকিত হলেন গাছের কালো জামের সমারোহ দেখে। অবিরাম বর্ষণে কালো জাম ধোয়ার আর প্রয়োজন নেই, শুধু পারছেন আর মুখে দিচ্ছেন। পেট অনেকটা ভরে গেল, স্বস্তি বোধ করলেন তিনি। সকাল হলো। গাছের উপরে বসে এবার তিনি জলের লীলা খেলা দেখছেন। যত দূর চোখ যায় চারিদিকে শুধুই জল আর জল, এদিকে ওদিকে চারিপাশে ক্ষুরধার নদী তীব্র বেগবতী দুকুল প্লাবিত করে বয়ে চলেছে। এ আবার কোন জহ্নুকন্যা, উদ্দাম চঞ্চল। বেনু জলের এতটুকু দয়ামায়া নেই। কয়েকটা ঘরের ছাউনি জলে ভেসে যাচ্ছে। বাসিন্দারা কোথায় গেলেন? নিজের ক্লেশ ডাক্তারবাবুর অনেকটা লঘু হয়ে এসেছে দুর্গত পরিবারদের দুঃখ দুর্দশা কাতর জীবনের কথা ভেবে।
মাঝে মাঝে বৃষ্টিতে তিনি স্নাত হচ্ছেন আর ক্ষুণ্ণবৃত্তি করছেন বৃষ্টি ধৌত কালো জামে। গত রাত্রে নিদ্রা হয়নি, সর্পভীতিও এখন আর তেমন নেই। শুধু ভাবছেন দুর্গতদের দুঃখের কথা আর বারে বারে ঘাড় ফিরিয়ে দেখছেন বন্যার বিপুল বিস্তৃতি। এভাবেই সে গাছে কেটেছিল তার তিনটি রাত্রি। পরে তিনি দেখলেন জলরাশির প্রকোপ খানিকটা মন্দীভূত হয়েছে। শশী সূর্যহীন ছিল এই 3 রাত্রি ও 3 দিন। অদূরে তিনি দেখলেন এতদিন পরে যেন একটা লঞ্চ আসছে। গেঞ্জিটি নিংড়ে এবার তিনি তরতর করে গাছ থেকে নেমে পড়লেন। তখন তার বুক পর্যন্ত জল। প্রাণপণে তিনি গেঞ্জিটি নাড়তে লাগলেন যাতে সারেং এর দৃষ্টি আকর্ষণ করতে পারেন। সারেং অর্থাৎ যিনি লঞ্চ চালাচ্ছিলেন। সৌভাগ্যক্রমে তার এই প্রয়াস ব্যর্থ হল না। লঞ্চটি তার দিকেই এগোচ্ছে বলেই মনে হলো। তবুও ডাক্তারবাবু গেঞ্জিটি নাড়াতে বিরত হলেন না। জামগাছটি থেকে স্বল্প ব্যবধান রেখে ভিড়ল লঞ্চটি। আর কাল বিলম্ব না করে ঝাঁপ দিলেন তিনি জলে। লঞ্চটির কাছাকাছি যখন তিনি সাঁতরে এসেছেন তখন তার পেছনে ভীম রবে বড় একটা কিছু পতনের শব্দ হলো। একবার তিনি ঘাড় ফিরিয়ে তাকালেন সাঁতার কাটতে কাটতে। দেখলেন আশ্রয়দাতা সুবৃহৎ জামগাছটির সলিল সমাধি হলো। এতক্ষণে তিনি লঞ্চে উঠেছেন। ভাবলেন আর ক মিনিট আগে হলে তাঁরও তো সলিল সমাধি অনিবার্যভাবেই ঘটত। লঞ্চ অনেক দূর দিয়ে ঘুরে ঘুরে যাচ্ছিল। তাতে জলের কলরব যে কত বহু বিস্তৃত তা তিনি দেখতে পেলেন এবং বন্যার জলে মানুষ ও শস্যের কত ক্ষতি হয়েছে তারও একটা মোটামুটি আঁচ পেলেন তিনি। আর দেখলেন মাঝে মাঝে মৃত পশু পাখি অনেক ভেসে যাচ্ছে উচ্ছল জলধারায়। ডাক্তার দাশগুপ্তের মাতুলালয় হতে কিছু দূরে এক জায়গায় সারেং তাকে নামিয়ে দিলেন। এতক্ষণ ডাক্তার দাশগুপ্ত পুরনো দিনের কথা তন্ময় হয়ে ভাবছিলেন। মুখ তুলে তিনি দেখলেন সত্যেনবাবু তার পাশেই বসে রয়েছেন। শ্রী শ্রী ঠাকুর মহাশয়ের কাছে এসে যাদের দেখেছিলেন তারা কখন চলে গেছেন তিনি টেরও পাননি। এখন দেখলেন ঠাকুর মহাশয় কয়েকজনকে নাম দিচ্ছেন আর তাঁরাও সমস্বরে ঠাকুর মহাশয়ের প্রদত্ত নাম গদগদ কণ্ঠে উচ্চারণ করছেন।
নাম দেওয়া শেষ হতেই ঠাকুর মহাশয় পুনর্বার প্রশ্ন করলেন, আচ্ছা ডাক্তারবাবু, মেসোপটেমিয়ার তাঁবুর তলে বৈশা এক মনে অত রাত্রে কি অত লেখতে আছিলেন? মিলিটারি সাহেবদের আলো নিভাইবার নির্দিষ্ট সময় যে অতিক্রান্ত হইয়া গেছে, তাও কি আপনি ভুইলা গেলেন? বিস্ময়ের একটা ঘোর কাটতে না কাটতেই পুনর্বার ডাক্তার দাশগুপ্ত অভিভূত হলেন। বিলাতি ডিগ্রি নিয়ে স্বদেশ প্রত্যাবর্তনের পরে তিনি কিছুকাল সেনা বিভাগে চিকিৎসকের কাজ করেন। তখন তার বয়স 30-এর নিচে। প্রথম বিশ্বযুদ্ধের সমর অনল তখন প্রজ্বলিত। সংহারের রুদ্র মূর্তি তখন পৃথিবীর নানা স্থানে ভয়াল ও ভয়ঙ্কর। টাইগ্রিস ও ইউফ্রেটিস নদী বিধৌত পৃথিবীর অন্যতম প্রাচীন সভ্যতার আদি ভূমি মেসোপটেমিয়া, যাহা বর্তমানে ইরাক ভূখণ্ড নামে অভিহিত। সেখানেই ডাক্তার দাশগুপ্ত সেনা বিভাগের চিকিৎসকের কর্ম নিয়ে এসেছিলেন। সারাদিন আহত সৈনিকদের চিকিৎসার ব্যবস্থা করতেন, নিহতদের পাঠিয়ে দিতেন পরবর্তী ব্যবস্থা করার জন্য। প্রতিদিনের দিনপঞ্জি তিনি প্রতিদিনই লিখে রাখতেন। শ্রান্তি ক্লান্তি উপেক্ষা করে নিরলস থেকে এ অভ্যেস তার বহু বছরের। সেদিন রাতেও তার নিজের জন্য নির্দিষ্ট তাঁবুতে বসে তিনি দিনপঞ্জিকা লিখছিলেন মৃদু আলোকে। পকেট ওয়াচটি তার টেবিলের ওপর রেখে তিনি লিখছিলেন, যাতে আলো নেভাবার নির্দিষ্ট সময়ের পূর্বেই তার লেখা সমাপ্ত হয়, সেদিকে দৃষ্টি রাখার জন্য। এক মনে ডাক্তার দাশগুপ্ত অনেকক্ষণ ধরে লিখে যাচ্ছিলেন। হঠাৎ পকেট ওয়াচটির ওপরে টর্চের তীব্র আলো এসে পড়ল। ভয় ভরা চোখে তিনি দেখে আতঙ্কিত হলেন, আলো নেভাবার নির্দিষ্ট সময় বহুক্ষণ আগেই অতিক্রান্ত হয়ে গেছে। দ্রুত হস্তে তিনি আলোটি নিভিয়ে দিয়ে শয্যায় আশ্রয় গ্রহণ করলেন। কিন্তু সারাদিনের এত ক্লান্তিও আজ রাতে তার সুপ্তি আনতে পারল না। কণ্টকিত শয্যায় তাঁর বারে বারেই মনে হচ্ছিল, নিয়ম লঙ্ঘন করার অপরাধে নিশ্চিত তাকে দণ্ডভোগ করতে হবে। শুধু সেই রাতেই নয়, তারপর অনেক দিনই উচ্চপদস্থ সেনা বিভাগের কর্মচারীকে দেখলেই তার আশঙ্কা জেগে উঠত, এই বুঝি পরোয়ানা ধরিয়ে দেয়। দিন 15 কেটে যেতে তার এই আশঙ্কা অনেকাংশে দূরীভূত হল। কিন্তু এই দুশ্চিন্তা তার মনে প্রবল হয়ে উঠত মাঝে মাঝেই। সুদূর মেসোপটেমিয়ায় কে তার এমন বান্ধব এসেছিলেন যিনি টর্চের তীব্র আলো ফেলে সমূহ বিপদের হাত থেকে সম্পূর্ণভাবে তাকে রক্ষা করেছিলেন?
আকাশ পাতাল অনেক তিনি ভেবেছেন এত বছর। সেখানে স্থিতি ছিল স্বল্পকালের, দিন কাটত আহত নিহতদের নিয়ে। সৌহার্দ্যের সম্পর্ক মনে তো পড়ে না কারো সঙ্গে গভীর হয়েছিল। তবে এই বান্ধবটি কে, যিনি নিঃশব্দে এসে শুধু তাকে বিপদের হাত থেকে রক্ষা করে নীরবে চলে গেলেন? দু চোখের জল ডাক্তার দাশগুপ্তের তখন টলমল করছে। ডাক্তার দাশগুপ্ত মাথা তুললেন। শ্রী শ্রী ঠাকুর মহাশয় তখন উপস্থিত নরনারীকে রামায়ণী কথা শোনাচ্ছিলেন। আর নিজেকে সামলে রাখতে পারলেন না তিনি। লুটিয়ে পড়লেন তিনি শ্রী শ্রী ঠাকুর মহাশয়ের চারু চরণ দুখানিতে। বাল্যে দেখা সে বন্যার জল এতকাল পরে সে জমাট জলের কপাট উন্মুক্ত হয়ে তার কি দুনয়নে গণ্ডে কণ্ঠে বয়ে বক্ষ প্লাবিত করছে। কাঁদতে কাঁদতে ডাক্তার দাশগুপ্ত শ্রী শ্রী ঠাকুর মহাশয়কে বললেন, বাবা, কালো জামের গাছে রাত কাটিয়েছি, তখন আমার বয়স 12-13। মেসোপটেমিয়া থেকে ফেরার অনেক পরে আপনি দয়া করে আমায় নাম ও দর্শন দিয়েছেন। দুটি ঘটনাই নাম নেওয়ার অনেক আগে। চোখ মুছে পুনরায় ডাক্তার দাশগুপ্ত বলতে লাগলেন, দীক্ষার ক্ষণ থেকেই আমার ধারণা ছিল গুরু আশ্রয় দেন, কিন্তু এখন দেখছি আপনার দৃষ্টি এই অধমটার ওপর অনেক আগে থেকেই পড়েছে। এত করুণা আপনার আমার ওপর। ডাক্তার দাশগুপ্তের এত কান্নাকাটির কোনো কারণই খুঁজে পেলেন না সত্যেন্দ্র মিত্র মহাশয় অথবা উপস্থিত অন্য নরনারীগণ। ঠাকুর মহাশয় দৃঢ় স্বরে বললেন, আপনি এতক্ষণ এইখানে বসে আছেন, চেম্বারে অনেক রোগী আপনার অপেক্ষা করতে আছেন, এক্ষুনি ওঠেন, সেইখানে গিয়া তেনাদের চিকিৎসার ব্যবস্থা করেন। কর্তব্য কর্মে কখনো গাফিলতি করিবেন না। জয় রাম, জয় গোবিন্দ। এই হলো গুরু কৃপা। এরকম আমরা আমাদের জীবনে প্রায় প্রত্যেকেই কখনো না কখনো কোনো না কোনোভাবে অনুভব করেছি। বহু বিপদের মুখেও কেউ যেন এসে আমাদের বাঁচিয়ে দিয়ে গেছেন, হাত ধরে টেনে নিয়েছেন। আমার জীবনেও এরকম ঘটনা ঘটেছে একটি।
সেটা আপনাদের সাথে একটু বলি তাহলে এখানে। আমি তখন পরীক্ষা দিচ্ছিলাম, রাসবিহারী মোড়ে আমার পরীক্ষার সেন্টার পড়েছিল। পরীক্ষা হতো দুটো শিফটে, আইএফএস পরীক্ষা ছিল তখন। দুটো শিফটে পরীক্ষা, সকাল 10টা থেকে 1টা, তারপরে আবার 2টো থেকে 5টা। রাসবিহারী অ্যাভিনিউ থেকে আমি ফিরবো সোজা হাওড়া স্টেশন, হাওড়া স্টেশন থেকে আমার বাড়ি মেদিনীপুরে সেখানে। এবার এই যে পথটা, এমন টাইমিংটা ছিল 5টা 45-এ আদ্রা লোকাল থাকতো, ওটা ওখানে মেদিনীপুরে গিয়ে পৌঁছতো 9:30 9:45টার সময়। আর ওই 5টা 45-এর ট্রেনটা মিস করে দিলে পরের ট্রেনটা অনেকটা দেরি হতো, কখনো কখনো সেটা 10:30 11টার সময় মেদিনীপুরে পৌঁছতো। সেই জন্য চেষ্টা করতাম ওই আদ্রা লোকালটা ধরার জন্য। যারা ওই রুটে যাতায়াত করেন তারা জানেন। কিন্তু যেটা মুশকিল হতো, ওই 45 মিনিটে রাসবিহারী অ্যাভিনিউ থেকে হাওড়া স্টেশন পৌঁছানো এবং তারপরে হাওড়া স্টেশন থেকে, মানে হাওড়া স্টেশনে বাস থেকে নেমে আবার ট্রেন ধরা পর্যন্ত টোটাল 45 মিনিট। এই টাইমিংটা ভীষণ টাফ টাইম থাকতো। মানে ওই বলে না, বিপদের সময় সব সময় ভগবানকে স্মরণ করা, তো সেইটাই করতে হতো যে কোনোভাবে মাগো ট্রেনটা পাইয়ে দিও, এই প্রার্থনাটুকুই থাকতো। একদিন হয়েছে পরীক্ষা দেওয়ার পরে বেরিয়েছি। আরেকটা জিনিস ছিল যে পরীক্ষার যে 10 মিনিট আগে খাতাটা জমা দেবো সেটাও ওনারা নিতেন না, একদম 5টা বাজলেই ওনারা খাতা নেবেন, তার আগে নয়। তো ঠিক আছে, 5টার সময় খাতা জমা দেওয়া হয়েছে। রাসবিহারী অ্যাভিনিউ থেকে জাস্ট ওই পরীক্ষার সেন্টার থেকে বেরিয়ে রাস্তা ক্রস করতে হতো। রাস্তা টু ওয়ে যেটা হয়, মানে সরি টু ওয়ে মানে লেন না, ওয়ান ওয়ে লেন। তো দুটো রাস্তা থাকে, মাঝখানে ডিভাইডার থাকে। একটা রাস্তা ক্রস করে তারপরের রাস্তায় ক্রস করে গিয়ে বাম দিক থেকে বাসটা ধরতে হবে, কারণ বাস তো বাম দিকেই দাঁড়ায় আর আমি যাব উল্টো দিকে, যেদিকে পরীক্ষা দিচ্ছে সেদিকে না। সেদিন আমি পরীক্ষা দিয়ে বেরিয়েছি, দেখছি উল্টো দিকেই হাওড়ার বাস দাঁড়িয়ে আছে, মানে বাসটা এসে জাস্ট ঢুকেছে এবং ওখানে বাস স্টপ ছিল, তো ওখানেই দাঁড়াচ্ছে। আমি কোনো কিছু না দেখে, কারণ বাসটা আমাকে ধরতে হবে এইটা টার্গেট রেখে আমি জাস্ট দৌড়ে একটা রোড ক্রস করে গেছি, তারপর ডিভাইডারের মানে দাঁড়িয়েছি, তারপরেরটা ক্রস করব বলে। অবশ্যই স্পিডে ছিলাম, ফুল স্পিডে আমি দৌড়চ্ছি। সঙ্গে সঙ্গে ওই ডিভাইডারের ওখানে একজন আমাকে জোরে হাতটা ধরে হ্যাঁচকা টান দিল। টান দিয়ে বলছে, মরে যাবে তো, জাস্ট এই কথাটা, মরে যাবে তো।
উনি টান দিলেন আর আমার সামনে দিয়ে একটা বাইক খুব স্পিডে বেরিয়ে গেল, মানে ফ্র্যাকশন অফ সেকেন্ডসের তফাৎ। ওই সময়টা যদি আমি রাস্তায় পা রাখতাম সেদিনই শেষ ওখানে। কিন্তু ওই সময় ওই যে কেউ একজন হাত ধরে টেনে নিলেন, সেইটি হলেন আমার শ্রী গুরুদেব, গুরু কৃপা, মা, মা নর্মদা, মা কালী, মা তারা, আমরা তাকে যে নামে ডাকি না কেন, সেই শক্তি, আদ্যা শক্তি, সেই গুরু শক্তি তিনি কিন্তু সেদিন রক্ষা করেছিলেন। ওই যে বললাম, আমাদের জীবনে প্রায় প্রত্যেকেরই এরকম কোনো না কোনো ঘটনা আছে যেখানে তিনি রক্ষা করেছেন আমাদের হাত ধরে, আমরা বুঝতে পারিনি তার কৃপা, অথবা বুঝতে পেরেছি, না হলে কেই বা রক্ষা করে আমাদের এইভাবে মৃত্যুর মুখ থেকে। আর হ্যাঁ, সেদিন অবশ্যই মায়ের কৃপায় বাসটিও পেয়েছিলাম, আর তারপরে গিয়ে ওখানে আদ্রা লোকালও পেয়ে গেছিলাম টাইম মতোই। বাসে বসার সিট তো সব সময় পাওয়া যেত না, ওই শেষের দিকে কোনো রকমে হয়তো একটু বসার সিট পাওয়া যেত। কিন্তু সেদিন যেটা হয়েছিল, সেই সময় একটা আতঙ্ক, একটা ভয়, যেটাকে আমরা ট্রমা বলি, সেটা প্রচন্ডভাবে কাজ করছিল। আর ওই সময় ওই রকম মুহূর্তগুলোতে প্রচন্ড ইন্টেন্সিটি বেড়ে যায়, মানে মায়ের প্রতি আকর্ষণ, মায়ের প্রতি বিশ্বাস, মায়ের প্রতি ভরসা, ভালোবাসা, সবকিছু যেন আরো বেশি শক্তিশালী হয়। প্রতিটা মুহূর্তে মনে হচ্ছিল যে কি হতে যাচ্ছিল, কি ঘটতে চলেছিল, কিভাবে বেঁচে গেলাম, কে বাঁচালো, তাকে তো আমি চিনি না, হঠাৎ করে তিনি কিভাবে আমাকে পেছন থেকে টেনে বাঁচিয়ে দিলেন। মানে সবকিছু মিলেমিশে ওই যে অনুভূতিটা হয় না, সেটা সত্যি এক অদ্ভুত রকমের অনুভূতি, যাদের সাথে হয় তারা একমাত্র অনুভব করতে পারবেন এটা। তো এটাই হচ্ছে মায়ের কৃপা, গুরু কৃপা। আর জীবনের কঠিন মুহূর্তে, কঠিন সময়ে সেই কৃপা বিশেষভাবে অনুভব করা যায়। যখন আমরা বিপদে পড়ি তখনই সেই কৃপা, তার সেই আশীর্বাদ, তার সেই করুণা আমাদের চোখের সামনে যেন প্রস্ফুটিত হয়ে ওঠে, স্পষ্ট হয়ে ওঠে, উজ্জ্বল হয়ে ওঠে। এইভাবেই তার কৃপা সদা সর্বদা, তার করুণা আমরা যেন অনুভব করতে পারি, কারণ তিনি তো সদা সর্বদাই চোখে চোখে রেখেছেন, শুধু আমরা যেন সেটা অনুভব করতে পারি, এই প্রার্থনাই করি তার শ্রীচরণে। আর এটাও প্রার্থনা করি তার শ্রীচরণে যেন তিনি শুধু বিপদের সময় নয়, সদা সর্বদা আমাদের তাকে অনুভব করার শক্তি দেন, সদা সর্বদা যেন সেই আশীর্বাদের হাত নিজেদের মাথার ওপর রয়েছে এই অনুভব করার শক্তি দেন।
এই প্রার্থনাই রইল তাঁর শ্রীচরণে। জয় গুরু, জয় শ্রী শ্রী রাম ঠাকুর। গুরু কৃপা হি কেবলম। জয় গুরু।